বলবে মায়েদের গলার মধ্যে সাউন্ড নেই,
Hare Krishna
মায়েদের গলার মধ্যে সাউন্ড উচ্চ স্বরে জয়ধ্বনি করতে হবে সবাই মিলে। শচীনন্দন করা যাবে কি? এই তো হয়েছে। আবার বলবে শচীনন্দন করা যাবে কি? শচীনন্দন করা যাবে কি? রাধে। তাই এবার গোবিন্দের চরণ পাব।
Hare Krishna Hare Krishna
তাই বৃন্দাবনে বৃন্দাবনে কে কে যাবেন? যারা বৃন্দাবনে যাবেন দুটি বাহু তুলবে।
Hare Hare Ram
যারা বৃন্দাবনে যাবেন দুটি বাহু তুলেন। যাদের সংসারের মধ্যে জ্বালা আছে, যাদের সংসারের মধ্যে জ্বালা আছে তারা বৃন্দাবনে যেতে হবে।
Ram Ram Hare Hare.
তাই বৃন্দাবনে যারা যারা যাবেন সবাই দুটি বাহু তুলুন, সবাই মিলে, সবাই যারা যারা বৃন্দাবনে যাবে। আর যারা বৃন্দাবনে যেতে চান না তাদের দুটি বাহু তুলতে হবে, ঠিক আছে?
Krishna Krishna
এই যে আমাদের বাইরে দাদারা, বাইরে বাবারা আছেন, যারা সবাই দুটি বাহু তুলুন, সবাই মিলে, সবাই মিলে দুটি বাহু তুলুন,
Ram Ram Hare Hare.
দুটি বাহু তুলুন সবাই মিলে। যাদের যাদের গলায় তুলসীর মালা আছে
Hare Krishna
তারা বৃন্দাবনে যেতে পারবে, আর যাদের গলায় তুলসীর মালা নেই তারা বৃন্দাবনে যেতে পারবে না। রাধে রাধে। যাদের গলায় তুলসীর মালা আছে তারা বৃন্দাবনে যেতে পারবে।
Hare Ram
গোবিন্দকে যদি
Hare
একশো আটটি ব্যঞ্জন রন্ধন করে গোবিন্দকে যদি ভোগ নিবেদন করে,
Hare
আর সবার উপরে যদি তুলসী পত্র তুলসী মঞ্জুরি যদি না দেই
Hare Krishna
তাহলে গোবিন্দ গ্রহণই করবে। এটাই গ্রহণ। আর এই দেহে কণ্ঠের মধ্যে তুলসীর মালা নেই, আর গোবিন্দ সেবায় লেগে যায়। গোবিন্দ কি আমাদের হাতে এই একশো আটটি ব্যঞ্জন রন্ধন করবে, গ্রহণ করবে?
Hare Ram
Radhe Radhe. Govinda আমাদের হাতে জল তুলসী গ্রহণ করবে। রাধে Radhe.
Ram Ram Hare Hare.